ভাই, কয়েকদিন ধরে বাংলাদেশি প্লেয়ারদের একটা কমন জিনিস নিয়ে কথা বলতেছি আমি, সেটা হচ্ছে মাইন্ডসেট। যদি বাংলাদেশি প্লেয়ারদের মাইন্ডসেট আরেকটু পরিষ্কার হইতো তাহলে বাংলাদেশ ক্রিকেটের এত বাজে অবস্থা হইতো না ভাই, বাংলাদেশ ম্যাচ জিততো। ইভেন লাস্ট আপনার শ্রীলঙ্কার বিপক্ষে যে টেস্ট গেল, ওই ম্যাচটা জেতার একটা ভালো চান্স তৈরি হইতো যদি বাংলাদেশি প্লেয়ারদের মাইন্ডসেট আরেকটু ভালো হইতো। হ্যাঁ, আপনাদেরকে একটা টাটকা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে। বর্তমানে ভাই যেভাবে টেস্ট ক্রিকেট চলতেছে, এইখানে আসলে একটু ফাস্ট রান তোলা লাগে। সব দল দেখবেন বর্তমানে আসলে একটু ফাস্ট রান তোলে টেস্ট ক্রিকেটে, এটা এখন চলতেছে ভাই। ওই আগের মতো যেমন আপনার ব্যাটিং এ নামছে, ব্যাটাররা ভালো খেলতেছে, মানে খেলতেছে তো খেলতেছে, আপনার ব্রায়ান লারা বলেন, আপনার এই যে রাহুল দ্রাবিড়, দেখবেন একদম ধরেন একটা দেওয়াল দাঁড়ায় আছে, খেলতেছে তো খেলতেছেই। তো ওই টেস্ট এখন বর্তমানে চলে না ভাই। এই যে আপনার পূজারা, সে ইন্ডিয়ান টেস্ট দল থেকে বাদ পড়ছে কেন? সে ভাই ওই আগের মতো টেস্ট খেলতো, একদম ধরেন 200-300 বল খেলবে, দেখবেন সে একটা 50 করছে। তো ওই ক্রিকেটটা বর্তমানে এখন আসলে চলতেছে না এবং ইন্ডিয়া চাচ্ছে না, যার জন্য সে কিন্তু বাদ পড়ছে। তার ফর্মের কারণে, তার বয়সের কারণে, তার ফিটনেসের কারণে, এইগুলার কারণে সে বাদ পড়েনি ভাই। তো এই যে ইন্ডিয়া দেখেন এখন ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলতেছে, এইখানে দেখেন আপনি প্রথম দিনে ইন্ডিয়া কেমন ব্যাটিং করছে একটু দেখেন। প্রথম দিনে দেখবেন তারা 359 রান করছে, প্রথম দিনে 359, আপনার 4-এর উপর রান রেটে তারা রান তুলছে ভাই। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে আপনার প্রথম দিনে কেমন ব্যাটিং করছে, কত রান তুলছে দেখবেন 288 কি 290 রান তুলছে। তো এই যে তফাৎ, হ্যাঁ একটু ফাস্ট রান তোলা লাগবে। যখন আপনি ভালো একটা উইকেট পাবেন ব্যাটিং এর জন্য, ব্যাটিং আপনার ভালো হচ্ছে, তখন একটু ফাস্ট রান তোলা লাগে এবং আসলে প্ল্যানে এটা থাকা লাগে যে প্রথম 2 দিন আমরা ব্যাটিং করব এবং ভালো একটা রান রেটে রান তুলবো। তাহলে হবে কি, এই যে ধরেন 359 রান প্রথম দিনেই ইন্ডিয়া করে ফেলছে, মাত্র 3টা উইকেট গেছে ভাই। নিশ্চয় তারা দ্বিতীয় দিন ব্যাটিং করবে, দেখবেন আরো একটু ফাস্ট রান তুলবে তারা, এবং দেখবেন তারা মোটামুটি 600 প্লাস এরকম রান হইতে পারে, 600 প্লাস রানের কাছাকাছি তারা নিয়ে যাবে। হ্যাঁ, তখনও যদি তারা অল আউট না যায়, দেখবেন তারা আপনার মানে ইনিংস ঘোষণা করে দিবে এবং ইংল্যান্ডকে ব্যাটিং দিবে। তখন হবে কি, এই যে তারা খুব দ্রুত 600 650 এরকম রান করলো, ইংল্যান্ডের তখন এইখানে ফলো অনে পড়ার একটা সম্ভাবনা থাকবে এবং ইন্ডিয়া ডেফিনেটলি একটা আপনার ভালো লিড পাবে যদি ইংল্যান্ড ফলো অনে না পড়ে। তাইলে হবে কি, তাইলে ধরেন দুইটা দিকে এগিয়ে থাকলো ইন্ডিয়া, একটা ফলো অন হলে তো অনেক এগিয়ে গেল, আর একটা বিষয় যদি লিড পায় একটা বড় লিডই পাবে। তাহলে সেকেন্ড ইনিংসে আরেকটু ফাস্ট ব্যাটিং করে ইংল্যান্ডকে একদম একটা ধরেন 4-5টা সেশনের একটা সময় দিয়ে অল আউট করার আসলে একটা চিন্তা ভাবনা করা যাবে। এই যে মানে ম্যাচ বের করার ধান্দা, হ্যাঁ মানে ম্যাচ আমাদেরকে হারাতেই হবে, আমরা জেতার জন্যই খেলতেছি, এই যে একটা মাইন্ডসেট, এই রকমের ক্রিকেটটা বাংলাদেশের খেলা উচিত ভাই, যেটা আসলে একদম হেভিলি মিস করি বাংলাদেশ থেকে, যে এই আসলে অ্যাটাকিং ক্রিকেটটা বাংলাদেশ খেলে না। হ্যাঁ, এই মাইন্ডসেট কখনো দেখি না বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যদি মানে এই যে ইন্ডিয়া যেমন খেলতেছে এইরকম খেলতো তাইলে কি হয়তো একবার চিন্তা করেন, বাংলাদেশ যদি ফার্স্ট খেলতো অবশ্যই 650 প্লাস রান হইতো ভাই। তাইলে ধরেন আপনার 150 প্লাসের একটা ইয়ে পায়ে যায়, লিড পায়ে যায়, তখন কি হইতো সেকেন্ড ইনিংসে এই যে 5টা সেশন বাকি ছিল যখন বাংলাদেশ সেকেন্ড ইনিংসে ব্যাটিং করে, দুইটা সেশনও যদি বাংলাদেশ ব্যাটিং করতো, একটু ফাস্ট রান করতো, তাইলে কিন্তু মোটামুটি আপনার ওইখানে 350 প্লাস একটা টার্গেট শ্রীলঙ্কাকে দেওয়া যাইতো। শ্রীলঙ্কা তখন আপনার 3টা সেশন ব্যাটিং করার সুযোগ পাইতো সারাটা দিন, হ্যাঁ, এবং পঞ্চম দিনে এসে আপনার উইকেটও বেশ স্লো হয়ে গেছিল, একটা অল আউটের ধান্দা করা যাইতো। তো বাংলাদেশ ওই প্ল্যানিং করেনি, কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডের সাথে সেটা করতেছে ভাই। তো এই যে মাইন্ডসেটের এইটাই তফাৎ অন্যান্য টিমের সাথে বাংলাদেশের, এইটাই তফাৎ ভাই। হ্যাঁ, তো এই যে আপনার 359 রান প্রথম ইনিংসে প্রথম দিনেই আপনার ইন্ডিয়া করছে, এখানে জয়সওয়াল কি দুর্দান্ত ব্যাটিং করছে ভাই। বাংলাদেশে এই যে ধরেন এনামুল হক বিজয় আপনার ঘরোয়া ক্রিকেটে অনেক অনেক রান করছে ওয়ানডে ফরম্যাটে, তাকে টেস্টে সুযোগ দেওয়া হয়েছে, টেস্টে পারতেছে না। আমরা সবাই বলতেছি ভাই মানে এনামুল বিজয়কে কেন টেস্টে নেওয়া হলো, তাকে ওয়ানডেতে নেওয়া দরকার, ওয়ানডে ফরম্যাটে রান করছে, ওয়ানডেতে খেলুক। ভাই অন্যান্য দেশের প্লেয়ারদের কথা চিন্তা করেন, আপনার এই যে জয়সওয়াল দেখেন, সে কিন্তু আইপিএল থেকেই নজরে আসছে। হ্যাঁ, তো আইপিএল টি20 ফরম্যাটে সেইখানে ভালো খেলছে, টেস্টে সুযোগ পাইছে, টেস্টেও কিন্তু সে খুবই ভালো খেলতেছে। কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের এই জিনিসটা আমরা চিন্তা করতে পারি না, আমাদেরকে বলতে হয় যে অন্য ফরম্যাটে রান করছে, টেস্টে তো পারবেই না, তার দোষ নাই। প্লেয়ারদেরও দোষ থাকে ভাই। হ্যাঁ, সে ওয়ানডে ফরম্যাটে রান করছে, সেই আসলে আত্মবিশ্বাসে কেন টেস্টে পারবে না? অন্যান্য দলের প্লেয়াররা পারে তো। টি20 ক্রিকেট খেলে এসে আপনার টেস্টে কি পারফরমেন্স দিচ্ছে দেখেন না, সেঞ্চুরি করে ফেলছে প্রথম ইনিংসে। তারপরে ধরেন কেএল রাহুল 42 রান করছে, ও মানে দুর্দান্ত একটা ওপেনিং জুটি হয়েছে। দেন আপনার সাই সুদর্শন তার অভিষেক ম্যাচটা সে রাঙাইতে পারেনি, আইপিএল এ ধারাবাহিকভাবে টানা রান করে গেছে, টানা রান করে গেছে ভাই প্রত্যেকটা ম্যাচে। হ্যাঁ, তো সেই আপনার ফর্মটা আপনার ধরে রাখতে পারেনি, বা ডাক মারছে। তারপরে শুভমান গিল ব্যাটিং করতেছে স্টিল 139 রান করে ফেলছে। হ্যাঁ, ক্যাপ্টেন করে ফেলছে, সে 208 বলে 139 করছে, 66 স্ট্রাইক রেট। যেটা বলি না যে একটু ফাস্ট রান তারা তোলে বা তোলার চেষ্টা করে, এটাতেই প্রমাণ পাওয়া যায়। টেস্ট ক্রিকেটে 66 স্ট্রাইক রেট মানে বেশ অনেক ভালো। সে মোটামুটি 4+ রান রেটে আসলে ব্যাটিং করতেছে। তারপরে ধরেন ঋষভ পান্ট 132 বলে 88 রান করছে ভাই, তার স্ট্রাইক রেট ওই যে ওই রকমই 66 67 এরকমই। তো এই যে ফার্স্ট রান তোলার একটা বিষয়, যে আমি একটা ভালো উইকেট পাইছি, উইকেট আমাদের পড়তেছে না, ব্যাটিংটা ভালো হচ্ছে, 2 দিন ব্যাটিং করি, একটু ফার্স্ট রান তুলি, একটা বড় স্কোরে নিয়ে যায়, প্রতিপক্ষকে ফলো অনে ফেলি অথবা বড় একটা লিড নেই। এই যে সিম্পল ব্যাপার ভাই, এইগুলা আসলে বাংলাদেশের থেকে আমরা কবে দেখবো ভাই, কবে কবে দেখবো? আমি যেটা সব সময় বলি ভাই, বাংলাদেশের আসলে প্লেয়ারদেরকে উচিত লম্বা একটা বিরতি দেওয়া, 6 মাস 7 মাসের একটা বিরতি দেওয়া ক্রিকেটের থেকে একদম বাইরে। তাদেরকে শুধুমাত্র এই যে England, Australia, India, England, South Africa, হ্যান ত্যান, নিউজিল্যান্ড, এদের খেলা দেখানো দরকার। এরা কিভাবে খেলতেছে, কোন প্ল্যানিং এ খেলতেছে, এই খেলাগুলো তাদেরকে দেখানো দরকার এবং তাদেরকে বোঝানো দরকার যে আধুনিক ক্রিকেট কিভাবে খেলতে হয়। হ্যাঁ, এটা বোঝানো দরকার কিভাবে অ্যাটাকিং ক্রিকেটটা খেলতে হয়, প্রতিপক্ষকে কিভাবে চাপের উপর চাপ, চাপের উপর চাপ দেওয়া যায়। এই যে যেমন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের চাপ দেওয়ার কথা, প্রথম যেই 2 দিন ব্যাটিংটা বাংলাদেশ করছে, শ্রীলঙ্কা চাপে চাপে থাকার কথা, কিন্তু শেষের দিকে এসে বাংলাদেশ উল্টা চাপে পড়ছিল ভাই। বাংলাদেশের ব্যাটিংটা যদি সেকেন্ড ইনিংসে খারাপ হইতো তাহলে শ্রীলঙ্কার বিশাল একটা চান্স থাকতো ম্যাচ জেতার। তো এই যে মানে এই জিনিসগুলা আসলে তাদেরকে আগে শেখানো দরকার আমার মনে হয়। তাদের টেকনিক, ব্যাটিং, হ্যান ত্যান এগুলো নিয়ে কাজ করার থেকে তাদের আগে মাইন্ড নিয়ে কাজ করা উচিত। আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্টে জানান।